Oh my goodness, oh guys, guys, আজকে আমি Facebook সম্পূর্ণ সেটআপ নিয়ে আলোচনা করব। দয়া করে ভিডিওটা টানাটানি করবেন না, স্কিপ করবেন না, দয়া করে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। যারা শেয়ার করবে, আমি মুখ দিয়ে কথা দিলাম, বিশ্বাস করেন ওয়াল্লাহ, আমি আপনাদের পেজ বা প্রোফাইলটা ভিজিট করব, আপনাদের মেসেঞ্জারে আমি আমার নাম্বার দিয়ে দিব, ফুল সাপোর্ট দিব আমি আপনাদেরকে। শুধুমাত্র শেয়ারকারীকে শেয়ারের সূত্র ধরে ধরে, কমেন্টকারী কেনা শেয়ারকারী। গাইস, স্টার স্টার নিয়ে কিছু আলোচনা করি। Facebook গণহারে সবার পেজ বা প্রোফাইলে স্টার দিয়ে দিচ্ছে সেটআপটা। সো আমি তিন মাস থেকে আমার স্টার সেটআপটা ইন রিভিউতে এই নতুন পেজে, তারপরও আমি স্টার পাচ্ছি। যাদের ইন রিভিউতে আপনারা স্টার পাবেন পাবেন, হয়তো কেউ আপনাদেরকে দিচ্ছেন, আপনারা পরীক্ষা করে দেখেন। আর যাদের স্টার সেটআপটা দীর্ঘদিন থেকে ইন রিভিউতে স্টার পাচ্ছেন না, আপনারা Facebook কাছে রিপোর্ট করবেন। তাছাড়া পৃথিবীর কোনো ডাক্তার আপনার এটা ঠিক করতে পারবে না, পারবে না, পারবে না। দুই, আপনাদের অনেকের রিল ভিডিওতে স্টার আইকনটা শো করে, লাইভে অথবা পিকচারে স্টার আইকনটা শো করে না। সেই ক্ষেত্রে আপনারা কোনো সেলিব্রিটি শরণাপন্ন হবেন না, কোনো সেলিব্রিটি এটা ঠিক করতে পারবে না, পারবে না, পারবে না। Facebook কাছে রিপোর্ট করবেন, কথা ক্লিয়ার। তিন, আপনারা অনেকে বলেন আপনাদের স্টার Facebook কেটে কেটে নেয়, স্টার কখনো Facebook কেটে কেটে নেয় না, ঠিক আছে? হয়তো আপনি T I N certificate, bank account, SWIFT code, postal code ইত্যাদি ইত্যাদি দিয়ে পে আউট সেট আপ করেন নাই, এজন্য আপনার স্টারটা আপনার পে আউটের ট্রানজেকশনে নিয়ে যাচ্ছে। Facebook কখনো কারো স্টার কাটে না, কাটে না, কাটে না, কাটে না, কাটে না। আপনাদের অনেকের স্টার not payable করে দিচ্ছে, এই স্টারগুলা যোগ হচ্ছে না। সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা T I N certificate, bank account, postal code, SWIFT code, PAN card ইত্যাদি দিয়ে আপনারা পে আউট সেট আপ করে নেবেন, না হলে কিন্তু আপনার স্টারগুলা not payable করে দিবে, স্টারে বহুত ঝামেলা হইবে, স্টারের ডেট এক্সপায়ার হয়ে যাবে। বুঝতে পারছেন? যদি আর কোনো কিছু নিয়ে আপনাদের ঝামেলা থাকে স্টারের আমাকে জানাবেন। আমি স্টার নিয়ে যতটুকু জানিস ততটুকু আলোচনা করছি। এখন add-ons, reels, content monetization, instimat এবং সাবস্ক্রিপশন নিয়ে কিছু আলোচনা করব। অ্যাডঅনস রিলস আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো গাইস, Facebook কাউকে এখন অ্যাডঅনস রিলস দিবে না, দিবে না, দিবে না, দিবে না। এই চিন্তা করবেন না, করবেন না, করবেন না। ইনস্টিমেট Facebook যাদেরকে ঝুলাইয়া রাখছে, I mean অনেকের ইনস্টিমেটটা সেট আপ দিছে, সেট আপ দেওয়ার পর আপনারা সেট আপের উপর চাপ দিচ্ছেন কিন্তু সেট আপ করতে পারতাছেন না। আপনারা একদম শিওর থাকেন যাদের ঝুলাইয়া রাখছে আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিবে, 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 দিবে। কন্টেন্ট মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কিছু আলোচনা করি। ইদানিং আপনারা অনেকে কন্টেন্ট মনিটাইজেশন গণহারে পাইছেন, আমি জানাই কংগ্রেচুলেশন, কংগ্রেচুলেশন, কংগ্রেচুলেশন। আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই আপনারা কি করবেন? আপনাদের আপনারা আপনাদের পেজ বা প্রোফাইলের এঙ্গেজমেন্টটা সবুজ রাখার চেষ্টা করবেন। সবসময় অন্যের ভিডিওতে কমেন্ট করেন, নিজে অন্যের ভিডিওতে কমেন্ট করবেন। এঙ্গেজমেন্ট সবুজ হইলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, হয়তো আপনার পেজ বা প্রোফাইলের বয়স তিন মাস হয় নাই, যখন তিন মাস হইবে তখন আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কতটা রিল ভিডিও, কতটা লং ভিডিও, কতটা পোস্ট করতে হয়, কতটা ফলোয়ার থাকতে হয় সেটা ম্যাটার না। আপনি নতুন পেজ বা প্রোফাইল তৈরি করছেন, ফলোয়ার ভিউ এবং কি আপনার পেজ বা প্রোফাইল একদম ডাউন, তারপরেও আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কন্টেন্ট মনিটাইজেশন পাইতে কোনো শর্ত বা সাপেক্ষ নাই, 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 নাই গাইস। সাবস্ক্রিপশন, সাবস্ক্রিপশন কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে অ্যাভেলেবেল না, ইন্ডিয়া সহ আদারওয়াইজ অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে অ্যাভেলেবেল। সো আপনারা সাবস্ক্রিপশন অনেকে আপনাদের সাবস্ক্রিপশন কিনবে না যদি সেলিব্রিটি না হন। আমি বলবো সাবস্ক্রিপশন সেট আপটা করবেন না। আর যারা আপনারা সাবস্ক্রিপশন সেট আপটা করে নিছেন, ইদানিং যদি আপনাদের সাবস্ক্রিপশনটা রেস্ট্রিক্টেড হয়ে যায়, don't worry, আপনারা ডাজেন্ট ম্যাটার, এটা নিয়ে ভয় পাবেন না। আপনাদের সাবস্ক্রিপশন মানে সাবস্ক্রিপশনের ডলারগুলো আটকাইয়া দিবে, অন্যান্য content monetization, instream ad, add on sales, স্টারের ডলারগুলো আটকাইবে না, আটকাইবে না, আটকাইবে না। যদি আপনার সাবস্ক্রিপশন কেউ না কিনে, শুধুমাত্র কেবলমাত্র আপনার সাবস্ক্রিপশনটা রেস্ট্রিক্টেড থাকবে। গাইস, পার্টনারশিপ এড, এটা হচ্ছে ফেসবুকের নতুন একটা আপডেট, নতুন একটা সেটআপ। তবে এটা অ্যাভেলেবেল করে দেয় নাই, জাস্ট সেটআপটা দিছে। যখন অ্যাভেলেবেল করে দিবে, আমরা আমাদের অন্যান্য যে পেজ বা অন্যান্য বড় বড় ওই যে পার্টনারশিপ এডের মাধ্যমে আমরা বড় বড় ওই যে ফ্রিল্যান্সাররা যেইভাবে ইনকাম করে সেইভাবে আমরা পার্টনারশিপ এড থেকে ইনকাম করতে পারবো স্পন্সরের মাধ্যমে। তবে এইটা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে অ্যাভেলেবেল না, এখনো দেয় নাই। দিলে অবশ্যই এইটার এই বিষয় নিয়ে আমি আরো বিস্তারিত আলোচনা করব।